প্রভাতী কালে রানী সনকা ছটি ছটি সন্তানকে হারিয়ে ছটি ছটি সন্তান নিজ বুক মধ্যে জড়িয়ে ধরছে, নিজ বুকে জড়িয়ে ধরে মা ক্রন্দন করছে। বাবু গো, মায়ের কোলে যদি মরা ছেলে তুলে দিয়ে যায়, সে মায়ের কেমন অবস্থা হতে পারে? মা পাগলিনী, উন্মাদিনী, পুত্র হারা পাগল পাড়া মা, একটা নয় দুটি নয় ছটি ছটি সন্তানকে হারিয়ে কখনো হাসে কখনো কাঁদে। মা পাগলিনী উন্মাদিনী হয়ে কাঁদছে আর বলছে, ওই আমার কমলাক্ষিতে
এ ওরে ফাঁকি দিয়েছে ছটি ছটি কোলের মাটি monosa কেড়ে নিয়েছে আমার কমলাক্ষীতে, ওরে ফাঁকি দিয়েছে ছটি ছটি কোলের মাটি কেড়ে নিয়েছে আমার কমলাক্ষীতে।
ওরে কে বা ডাকবে মা বলে, কে আসবে কোলে, ওরে কাদের নিয়ে থাকবো মানে চম্পক ভুবনে
আমার কমলাক্ষীতে ওরে ফাঁকি দিয়েছে ছটি ছটি কোলের মাটি কেড়ে নিয়েছে আমার কমলাক্ষীতে।
ও মা পুত্র হারা পাগল পাড়া রানী সনকা,
আ
ও মা পুত্র হারা পাগল পাড়া রানী সনে, মা বলে ডাকবার মতো, মা বলে ডাকবার মতো আর তো কেহ না।
আমার কমলাখিতে ওরে ফাঁকি দিয়েছে, ছটি ছটি কোলের মানি কেড়ে নিয়েছে আমার কমলাখিতে।
ছটি ছটি পুত্র বধূ কাঁদে হারা হয়ে পতি। ও মা ছটি ছটি পুত্র বধূ কাঁদে হারা হয়ে পতি। নায়কে বেবে দারুণ নিধি, একে বেবে দারুণ নিধি, এ হাই লিখিলি।
আমার কমলাখিতে ওরে ফাঁকি দিয়েছে, ছটি ছটি কোলের মানি কেড়ে নিয়েছে আমার কমলাখিতে।
চন্দ্রকান্ত সদাগর ছোট ছোট সন্তানকে হারিয়ে পুত্র হারা পাগল পাড়া চাঁদ। রানী সনকা ছোট ছোট কোলের মানিককে হারিয়ে মা পাগলিনী উন্মাদিনী চন্দ্রকান্ত সদাগরের ছোট ছোট পুত্র বধূ যেনারা ছিলেন, সীমন্তের সিঁদুর হাতের শাখা মা সকলে কিছু ছিনিয়ে নিল। এই জগতে মায়েদের বড় অলঙ্কার তার প্রতিধন। তার স্বামী যদি চলে যায়, তার প্রতিধন যদি হারিয়ে যায়, সে মায়ের চিরজন্মের মতন সকল অলঙ্কার মুছে যায়। ছোট ছোট পুত্র বধূ আজকে আড়ি হয়ে বিধবা হয়ে চম্পক নগরে আজকে ক্রন্দন করছে। চন্দ্রকান্ত সদাগর কি করলেন? হলধরকে ডেকে বললেন, হলধর আমার কথা ধরো, পৃথক পৃথক ভাবে ছোট ছোট কলার মাল নির্মাণ করে দাও। হলধর হলধর বলে ডাকিতে লাগিল, না সটে সটে কলার ভেলা বানিয়ে যে দিল আমার।
আমার কমলাখিতে ওরে ফাঁকি দিয়েছে, ছটি ছটি কোলের মানি কেড়ে নিয়েছে আমার কমলাখিতে।
হলধরকে ডাকলেন। হলধর এসে পৃথক পৃথক ভাবে কদলী বৃক্ষ হইতে ছোট ছোট কদলীর মার বানিয়ে দিলেন। চন্দ্রকান্ত সওদাগর কি করলেন? ছোট ছোট সন্তান নিজ কোলে তুলে গাঙড়ের জলে ভাসিয়ে দিলেন। ছোট ছোট সন্তানকে চাঁদাস পিতা হয়ে ওমা গাঙড়ের জলে ভাসিয়ে দিল। পুত্র হারা পাগল পাড়া চাঁদ বেদের বিধান মতে শেষ কৃতক্রিয়া সমর্পণ করে মলিন বদনে বসে আছে চম্পক নগরে। এদিকে রানী সনেকা পুত্র হারা পাগল পাড়া মা উন্মাদিনী পাগলি চম্পক নগরের পথে পথে সতী সতী সন্তানকে হারিয়ে মা কেঁদে বেড়ায়। কোথায় আমার মা বলদন প্রাণের মালিক, কোথায় আমার সে আদরের দলাল? আমার কেউ তো জগতে নেই, সনেকার মা বলে ডাকবে। ছোট ছোট কোলের মানিককে হারিয়ে মা আজকে পাগলিনীর সম হয়ে গণ্ডকী নদীর কিনারায় গিয়ে ছোট ছোট সন্তানকে ডাকছাড় বলছে, মানিক রে, একবার নদীর জল হইতে উঠে এসে একটিবারে অভাগিনীকে একবার মা বলে ডাক রে শোনা, একটিবার আমায় মা বলে ডাক। তোরা তো জানিস এই চম্পাই নগরে তোরা ভিন্ন আমায় মা বলে ডাকবার মতো আর কেউ নেই। এইদিকে ছোট ছোট পুত্র বধূ কাঁদে পতিধন হারিয়ে। এইদিকে চন্দ্রকান্ত সদাগর বসে আছে। বিদগ্ধ পণ্ডিত বিষয় পণ্ডিত বললেন, চাঁদ, তুমি চম্পকনগর অধিপতি, তুমি চম্পকনগরের রাজা, তুমি যদি মলিন বদনে বসে থাকো তাহলে রাজ্যের প্রজাবৃন্দের কি দশা হবে? তাই আমরা মনস্থির করেছি আমরা পুনরায় বাণিজ্য করব। না কেমন? এবারে বাণিজ্যে যাব কোথায়? না দক্ষিণ পাটনা। চন্দ্রকান্ত সওদাগর কি করলেন? দেবাদিদেব মহাদেব তার পরম গুরু। এই চাঁদ দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে বললেন, প্রভু একটিবার আমার অনুমতি দেন, আমি মনস্থির করেছি আমি বাণিজ্যে যাব।
চন্দ্রধরের এহেন কথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, হে চাঁদ, আমার কথা ধরো, মন পবন বৃক্ষ হইতে মধুকর তরি সৃজন করে তুমি দক্ষিণে পাতালে বাণিজ্য যেও। এবার চন্দ্রকান্ত সদাগর আপন দেশে এসে ষোলো শত সূত্রধরকে ডেকে বলল, সূত্রধর, আমার কথা ধরো, মন পবন বৃক্ষ হইতে আমি মধুকর তরি সৃজন করব, মধুকর তরি নির্মাণ করব, তোমরা কাষ্ঠের সন্ধানে রওনা দাও, দেখো কোথায় আছে মন পবন বৃক্ষ। এবার ষোলো শত সূত্রধর কি করলেন, মন পবন বৃক্ষের সন্ধানে রওনা দিল। আহায়া।
ও ছুতর যাই যাই রে কাষ্টের সন্ধানে, ছুতর যাই যাই রে কাষ্টের সন্ধানে, ছুতর যাই।